লেদার শার্টিংয়ের ভিতরে এটা হবে, কালার হবে দুইটা। এটা চাইলে আপনারা ঘুরে ফিরে ব্যবহার করতে পারবেন। এই একটা রাজকীয় পর্দা আছে দেখেন, অনেক সুন্দর ডুয়েল ফিট। এটা কিন্তু গোল্ডেনের ভিতরে সি গ্রিন ফুল আছে দেখেন, এটা কিন্তু 2 in 1, আপনি না দেখলে বুঝতে পারবেন না, অনেক সুন্দর। এই একটা পর্দা আছে আপনার উত্তরাখণ্ড ধানমন্ডিকন যেখানে যান লতা ফুলের ভিতরে অসংখ্য সুন্দর দেখেন ডিজাইনটা, কালার হবে আপনার দুইটা। একটা আছে শাইনিংয়ের ভিতরে ভেলভেট কাজ করা, গোল্ডেন কালারের ভিতরে আপনার 100% ব্ল্যাক আউট, এটার কালার হবে চারটা। এই একটা আছে পাতা ডিজাইনের ভিতরে একেবারে নিউ কালেকশন, এটা ডুয়েল ফিট, অসংখ্য সুন্দর। কমের ভিতরে রাজকীয় পর্দা, যে চাইবেন অন্য পর্দায় আপনি এরকম ডিজাইন করে নিতে পারবেন। এই একটা আছে, এটার আছে 7টা কালার, এগুলো মাত্র 650 টাকা। এটা হচ্ছে লটকন ডিজাইনের ভিতরে অনেক সুন্দর। এই একটা আছে দুবাই ডিজাইন, এগুলো পড়বে আপনার 5 ফুট বাই 7 ফুট, মাত্র 450 টাকা। এই কালারটা অনেক সুন্দর ডিজাইন, দেখেন আপনি একটু কালারটা, ব্যাক সাইডটাও দেখতে পারেন। এগুলো কিন্তু মোটার ভিতরে কাপড়গুলা। এটা হলো 2025 সালের নতুন পর্দা, 2 in 1, চাইলে ঘুরে ফিরে আপনারা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, হাজারে গোলাপের আরও দুইটা কালার আছে, দুটোটা কালার অনেক সুন্দর।
250 টাকা।
ভাই একটা রাজকীয় বাড়ির জন্য রাজকীয় পর্দা, আপনারা চাইলে ডিজাইন করে নিতে পারবেন, আর যদি আপনাদের কাছে থাকে আমাদেরকে দেখালে আমরাও ডিজাইন করে দিতে পারবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা আবারও চলে আসছি ঢাকা ইসলামপুরে অবস্থিত মামুন পর্দা কর্নারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই, আপনাদের কাছে কি কি পর্দা পাওয়া যায়?
ভাই আমাদের কাছে চায়না, ইন্ডিয়ান, হোমটেক সব ধরনের নতুন কালেকশন আসছে, এই জন্য নতুন কালেকশনগুলো আজকে ভিডিওতে দিব।
আচ্ছা, তো আমরা ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানাটা হলো ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইসা ফোন দিলে হবে, মামুন পর্দা কর্নার, ফেব্রিক্স প্লাজা মার্কেট।
তো শুরুতে কি দেখাবেন?
প্রথমে আপনাকে দেখাবো হলে হোমটেক্সের মধ্যে কিছু নতুন কালেকশন আসছে, ওই পর্দাগুলো দেখাবো ভাইয়া। এই যে এগুলো পড়বে আপনার 4 কুচি 270 টাকা, 270।
270 টাকা,
কেউ যদি লেস পাইপিং দিতে চায় দিতে পারবেন, লেসের জন্য আলাদা 80 টাকা কস্টিং পড়বে। এটা পড়বে আপনার 4 কুচি মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা,
এটার আরেকটা কালার আছে দেখেন, অনেক সুন্দর ডিজাইন। একটা কালার আছে, এটা পড়বে 4 কুচি 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকা,
অনেকগুলা ডিজাইন নতুনের ভিতরে, এটা হচ্ছে লটকন ডিজাইনের ভিতরে অনেক সুন্দর। এগুলা 4 কুচি পিস পড়বে 250 টাকা।
250 টাকা।
লেস যদি দেন লেসের জন্য আলাদা অ্যাড হবে
আচ্ছা, সব লেসের কি একই দাম?
না, এক একটা এক এক প্রাইস আছে, কোনোটা 80 টাকা, কোনোটা 120 টাকা, কোনোটা 150 টাকা, বিভিন্ন ধরনের লেস আছে। আপনি এখানে দেখেন, যে যেটা মন চায় সেটা নিতে পারবে, দামি কম দামি আছে।
মানে লেজের মধ্যে দামি কম দামি হয়ে থাকে। ওকে,
এটা পড়বে 4 কুচি 250 টাকা।
250 টাকা,
জি, একটা আছে কাজভাঙ্গা ডিজাইন, এটার কালার হবে 4টা, এটা পড়বে 4 কুচি 270 টাকা।
চারটা কালার হবে, 270 টাকা।
জি, এটার মধ্যে হবে 4টা কালার।
ওকে, আচ্ছা, এই হোয়াটসঅ্যাপে কল দিলে তো কালার ডিজাইনগুলো দেখতে পারবে।
যে যেভাবে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কেউ নক দিলে আমি এটার প্রত্যেকটা কালার দেখাতে পারবো।
হ্যাঁ, ওকে,
এগুলোর প্রত্যেকটা 4টা 5টা করে কালার পড়বে। এগুলো 4 কুচি 270 টাকা, মাত্র 270 টাকা।
270 টাকা।
হাজারে গোলাপের একটা নতুন ডিজাইন দেখেন, এগুলা 4 কুচি পিস পড়বো মাত্র 250 টাকা। এটার কালার হবে আপনার তিনটা।
250 টাকা, তিনটা কালার। হ্যাঁ,
হ্যাঁ, একটা ডিজাইন আছে আলপনার ভিতরে, এগুলা 4 কুচির পিস 270 টাকা। হ্যাঁ, কালার হবে দুইটা।
270।
এই কালারটা অনেক সুন্দর ডিজাইন, দেখেন আপনি একটু কালারটা, ব্যাক সাইডটাও দেখতে পারেন। এগুলা কিন্তু মোটার ভিতরে কাপড়গুলা, এগুলো কিন্তু একটা আছে কাপড়, এটা পড়বে 4 কুচির পিস মাত্র 250 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, হাজারে গোলাপের আরও দুইটা কালার আছে, দুটোটা কালার অনেক সুন্দর।
250 টাকা,
এই একটা আছে দুবাই ডিজাইনের ভিতরে, এগুলো পড়বে 4 কুচির পিস মাত্র 300 টাকা, মাত্র 300।
300 টাকা। নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, কালার হবে আপনার 4টা কালার হবে।
চারটা কালার হবে,
হ্যাঁ, এই একটা আছে 4 কুচির পিস মাত্র 250 টাকা, রুইতন design, maroon colour, magenta colour, coffee colour, 4টা কালার হবে এটার।
রুইতন ডিজাইন, চারটা কালার হবে,
হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ানের ভিতরে, এগুলো কাপড় পড়বে আপনার 4 কুচির পিস, 5 কুচির পিস পড়বে আপনার 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ, কেউ যদি পাইপিং দেয়, পাইপিংয়ের জন্য আলাদা 80 টাকা অ্যাড হবে।
আচ্ছা, এগুলোর সাথে কি আইলেট দিয়ে দিবেন?
চাইলে এগুলোর সাথে আপনার যে আইলেটটা লাগানো আছে আমরা এটা দিয়ে দিব, কিন্তু আপনি যদি আইলেটটা যদি একটু চেঞ্জ করে নেন সবচেয়ে বেটার হবে, কারণ পর্দাটা আর এক দুদিনের জন্য ইউজ করবেন না, মিনিমাম 4-5 বছর।
আচ্ছা, রেডিমেড। আচ্ছা, এগুলোর সাথে হোমটেক্সের সাথে রেডিমেড আইলেট পাবে। হ্যাঁ,
হ্যাঁ, যেভাবে আছে ওই আইলেটটা পাবে, কিন্তু আইলেটটা চেঞ্জ করে নিলে সবচেয়ে বেটার হয়।
ওকে ওকে, তারপর
এই একটা ডিজাইন আছে, এটা পড়বে আপনার যেটা যেভাবে আছে মাত্র 680 টাকা, 680 টাকা।
680 টাকা। আচ্ছা,
এটা পড়বে 450 টাকা।
450,
হ্যাঁ, এই একটা আছে দুবাই ডিজাইন, এগুলো পড়বে আপনার 5 ফুট বাই 7 ফুট মাত্র 450 টাকা। কালার হবে তিনটা।
450 টাকা।
এই যে কালারগুলো দেখেন অসংখ্য সুন্দর।
আচ্ছা, অনেক ডিজাইন হবে।
জি, এখন দেখাবো আপনাকে চাইনিজের ভিতরে অল্প খরচের ভিতরে আপনার মেরুন কালারের ভিতরে, এগুলা পড়বে 4 কুচি মাত্র 650 টাকা। হ্যাঁ, মাত্র 650।
650 টাকা,
এই যে কালারগুলো দেখেন, মাত্র 650 টাকা। এই একটা আছে, এটার আছে 7টা কালার, এগুলো মাত্র 650 টাকা। কেউ যদি লেস দিতে চায় লেসটার দামটা আলাদা আসবে।
650 টাকা। আচ্ছা, এগুলো তো চাইনিজ। হ্যাঁ,
জি, এগুলো চাইনিজ কাপড়ের ভিতরে এবং কাপড়টা কিন্তু মোটা হবে। এই যে দেখেন মোটা কাপড়ের ভিতরে, এই যে কালারগুলো দেখেন মাত্র 650, মাত্র 650।
আচ্ছা, 650,
এটা আছে সেঞ্চুরির ভিতরে, এগুলো পড়বে 4 কুচির পিস মাত্র 680 টাকা।
680 টাকা,
কেউ যদি লেস দিতে চায় পার পর্দায় আপনার 120 টাকা কস্টিং পড়বে। এটার কালার হবে 4টা, মাত্র 650 টাকা।
650 টাকা।
জি, চায়না পর্দা।
চায়না পর্দা,
এ একটা আছে আপনার বাড়ি কাপড়ের ভিতরে ডুয়েল ফিট।
12 ফিট।
জি, অনেক মোটা, এগুলার কালার হবে আপনার দুইটা, এই যে দুইটা কালার,
দুইটা কালার হবে।
জি, এই একটা আছে পাতা ডিজাইনের ভিতরে একেবারে নিউ কালেকশন, এটা ডুয়েল ফিট, অসংখ্য সুন্দর। এটা পড়বে আপনার মাত্র 4 কুচের পিস 1450 টাকা, 1450 টাকা।
1450 টাকা। আচ্ছা, 2 in 1 হবে।
জি, কেউ যদি পাইপিং টাইপিং দেয় আপনার পাইপিংয়ের দামটা আলাদা আসবে।
আচ্ছা, ওকে,
এই একটা আছে শার্টিংয়ের ভিতরে একেবারে নিউ কালেকশন, এটার হবে কালার দুইটা, নিচ থেকে উপর পর্যন্ত দেখেন অনেক সুন্দর লাগে পর্দাটা।
দুইটা কালার হবে। আচ্ছা, 3 স্টেপে ফুল হবে।
জি, এই যে কালারগুলা
আচ্ছা, এটা মুকুটের মধ্যে হবে।
মুকুট ডিজাইনের ভিতরে আপনার অনেক সুন্দর। কেউ যদি আইসা আপনার সরাসরি নেয় সবচেয়ে সুন্দর হবে, অনেক কালেকশন আছে, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, আর আপনারা তো এভাবে হোম ডেলিভারি দিয়ে থাকেন? হ্যাঁ।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠায় আপনার কালার পছন্দ করে 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব সারা বাংলাদেশ পাইকারি।
আচ্ছা, সারা বাংলাদেশে পাইকারি দামে পাবে। হ্যাঁ,
এ একটা আছে দেখেন মুকুট ডিজাইনের ভিতরে মাত্র 4 কুচের পিস 1450 টাকা, 1450।
1450।
কালার হবে আপনার এটা তিনটা কালার হবে। এই যে দেখেন কালারগুলো
আচ্ছা, এটা তো নতুন ডিজাইন হবে,
একেবারে নিউ কালেকশন ভাইয়া, অসংখ্য ডিজাইন। এই যে দেখেন গোল্ডেন কালারের ভিতরে আপনার 100% ব্ল্যাক আউট, এটার কালার হবে চারটা।
4টা কালার হবে।
জি, এই যে চারটা কালার,
আচ্ছা, এটা তো চমৎকার একটা ডিজাইন হবে।
আপনার কালারটা দেখেন অসংখ্য সুন্দর। শার্টিংয়ের ভিতরে একটা মুকুট ডিজাইন, এটা মাত্র পড়বে 4 কুচের পিস 1600 টাকা।
1600 টাকা,
হ্যাঁ, কালার হবে দুইটা কালার, এই যে দুইটা। একটা আছে শাইনিংয়ের ভিতরে ভেলভেট কাজ করা, এটা ইসলামপুর চ্যালেঞ্জ, একমাত্র মামুন পর্দা কর্নারে পাবেন, মাত্র 4 কুচের পিস 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, কালার হবে দুইটা।
আচ্ছা, লেদার শার্টিং হবে।
জি, লেদার শার্টিং হবে। একটা রাজকীয় পর্দা দেখেন ইসলামপুরে একমাত্র মামুন পর্দা কর্নারে পাবেন, মাত্র পড়বে আপনার এক জ্বালানা 8000 টাকা।
8000 টাকা।
জি, কেউ যদি কুচি কম বেশি করতে চায় করতে পারবেন, ওই অনুযায়ী দামটা কম বেশি হবে।
আচ্ছা, এটা কয় কুচির হবে?
এটা হবে আপনার 12 কুচি।
12 কুচি।
জি, এক জ্বালানা ফুল কমপ্লিট।
আচ্ছা, কেউ চাইলে তো অন্য কাপড়ের মধ্যেও কাস্টমাইজ করে নিতে পারবে।
চাইলে অন্য কাপড়ের মধ্যে আপনার এই ডিজাইনটা ট্রান্সফার করতে পারবে, ওই অনুযায়ী আপনার কস্টিংটা হবে।
আচ্ছা
এই একটা আছে ব্ল্যাক আউটের ভিতরে 100% লতা ফুলের ভিতরে অসংখ্য সুন্দর দেখেন ডিজাইনটা, কালার হবে আপনার দুইটা,
আচ্ছা, এগুলো তো অনেক মোটা হবে।
অনেক মোটা, 100% ব্ল্যাক আউট। এই যে আমি কাপড়টা ধরলাম, আপনি নিচের দিকে একটু দেখান, যেমনের কাপড় এমনি পরে থাকে মোটার ভিতরে।
আচ্ছা,
এই একটা আছে মুকুট ডিজাইনের ভিতরে, এক জ্বালানা খরচ পড়বে আপনার মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা।
8500 টাকা।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে বাঁশ গাছ, এটা পড়বে মাত্র 9500 টাকা।
9500 টাকা।
হ্যাঁ, 12 কুচি এক জ্বালানা ফুল কমপ্লিট।
আচ্ছা, কেউ চাইলে
এটা চাইলে আপনি ড্রয়িং ডাইনিং রিসপিসের জন্য নিতে পারেন, অসংখ্য সুন্দর ডিজাইনটা।
ওকে, আর কুচি তো কাস্টমাইজ করে নিতে পারবে, হ্যাঁ?
হ্যাঁ, কুচি কাস্টমাইজ করে নিতে পারবে। এই একটা শাড়ি ডিজাইনের ভিতরে, এটা অনেক চাহিদা। এই কাপড়টা কিন্তু আপনার ঘরে যদি দেন আপনার রূপটাই চেঞ্জ হয়ে যাবে। এটার কালার হবে দুইটা।
আচ্ছা, মানে ঘরের সৌন্দর্য বেড়ে যাবে।
জি, এটার কালার হবে দুইটা।
আচ্ছা, এটা কিন্তু এক সময়ের খুব ভাইরাল একটা পর্দা।
এই একটা পর্দা আছে আপনার উত্তরাখণ্ড ধানমন্ডিকন যেখানে যান 2400-2500 টাকা। এটা ইসলামপুরে মামুন পর্দা কর্নারে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা। মানে কত টাকা কমে পাচ্ছে?
মিনিমাম 600-700 টাকা কমে পাবে ইসলামপুরে।
আচ্ছা
এটার সাথে কিন্তু আপনার আইলেটগুলো যদি একটু সেচ করে নেন সবচেয়ে ভালো হবে। এখানে আইলেটগুলো আছে বিভিন্ন রেটের, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, মানে কেউ চাইলে ভালো মানের নিতে পারবে।
ভালো মানের আইলেটটা নিতে পারবে ওটা বাদ দিয়ে। জি
আচ্ছা, আর ওইগুলোর তো রেডিমেড হয়, হ্যাঁ?
হ্যাঁ, এই একটা টার্সাল পর্দা আছে, আপনি ইসলামপুরে যে কোনো দোকানে যাবেন 3300-3500 টাকা। আমাদের মামুন পর্দা কর্নার মাত্র 2650 টাকা।
2650।
কালার হবে দুইটা।
আচ্ছা, তারপর?
এই একটা আছে বেলাকাউডের ভিতরে, এটা কিন্তু ডুয়েল ফিট।
আচ্ছা,
দেখেন, এগুলো পড়বে 4 কুচের পিস মাত্র 1550 টাকা।
1550 টাকা।
জি, নতুন কালেকশন, দুইটা কালার।
নতুন কালেকশন, হ্যাঁ? 2 in 1 হবে,
জি, এই একটা আছে পাতার ভিতরে, এটা কিন্তু গোল্ডেনের ভিতরে সি গ্রিন ফুল আছে। দেখেন, এটা কিন্তু 2 in 1, আপনি না দেখলে বুঝতে পারবেন না। অনেক সুন্দর, কালার হবে দুইটা।
খুবই চমৎকার হবে, বেলভেটের মধ্যে।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন, ভেলভেট কাজ করা। এই যে আপনার কাপড়টা ধরলে বুঝতে পারবেন ভেলভেট কিনা।
আচ্ছা, অনেক ভারী হবে।
একটু দেখেন, অনেক ভারী। একটা আছে মাশরুম ডিজাইন, এগুলা 4 কুচের পিস মাত্র 1050 টাকা। হ্যাঁ, কালার হবে 4টা।
1050 টাকা,
এই একটা আছে আপনার DMW, এগুলা 4 কুচের পিস পড়বে আপনার 1600 টাকা, 6 কুচি মাত্র 2100 টাকা।
2100 টাকা।
এটার কালার হবে দুইটা। দেখেন অসংখ্য সুন্দর ডিজাইনটা,
আচ্ছা, এটার মধ্যে কিন্তু জল ছাপ দেওয়া আছে।
জলচাপ কাজ করা আছে।
ওকে,
এই একটা আছে শেডের ভিতরে, এটার কালার হবে আপনার দুইটা।
নতুন কালেকশন।
নতুন কালেকশন, মাশরুমের আরও ডিজাইন দেখেন। এই কোয়ালিটির ভিতরে মিনিমাম আপনার 6-7টা ডিজাইন আসছে, আপনারা সরাসরি মামুন পর্দা কর্নারে আসলে দেখতে পারবেন।
আচ্ছা
এই যে কালারগুলো। এই একটা রাজকীয় পর্দা আছে দেখেন, অনেক সুন্দর ডুয়েল ফিট।
আচ্ছা, 2 in 1 হবে।
জি, 6 কুচির পিস মাত্র 2850 টাকা।
আর 4 কুচি
4 কুচি আপনার পড়তে চলেও 1850।
1850।
জি, এই যে দেখেন বেলাকাউডের, বেলাকাউডের ভিতরে 2 in 1।
ভাইরাল পর্দা। ওকে,
এই একটা মাল আছে আপনার নতুন ডিজাইনের ভিতরে, এগুলো মাত্র 4 কুচির পিস 875 টাকা। হ্যাঁ, পাইকারি নিতে পারবেন ইসলামপুর থেকে, একমাত্র মামুন পর্দা কর্নার।
875 টাকা।
তারপর টেনিস বল ডিজাইন নাকি?
টেনিস বল ডিজাইন, এগুলো 4 কুচির পিস মাত্র 900 টাকা।
900 টাকা।
জি, আমাদের এদিকে আরও কিছু কালেকশন আছে, নেট কালেকশন ভিতরে অনেকে নেট চায়, এই জন্য আমরা দেখাই দিচ্ছি যেন আয়সা নিতে পারে, কারণ এত পর্দা যে আমি তো দেখাতে পারতেছি না, যতটুকু সম্ভব আমি দেখাইতেছি। যদি কেউ দেখতে চায় ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইসা ফোন দিলে আমি রিসিভ করব।
আচ্ছা, নেটের অনেক ডিজাইন হবে।
নেটের অনেক ডিজাইন আছে।
আচ্ছা, নেট কত থেকে শুরু হয় আপনাদের?
নেট আমাদের 4 কুচি 650 টাকার থেকে শুরু করে আপনার 2000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
চাইলে আপনি বাড়ি কাপড়টার সাথে কালার ম্যাচিং করে আপনি নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, মানে কাস্টমাইজ করে নিতে পারবে।